নমস্কার, যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে জানাই আমার ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। আর যারা মানে ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন ওনাদেরকে জানাই আমি ফেসবুক প্রোফাইলে স্বাগতম। তো আমি আজকে এই ভিডিওতে মানে মহাশিবরাত্রি সম্পর্কে কিছু মানে গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব। তো আজ আমরা জানি মহাশিবরাত্রি, ঠিক আছে? তো মহাশিবরাত্রি অর্থাৎ মানে যে মহাশিবরাত্রির যে চতুর্দশী অর্থাৎ লেগে গিয়েছে, এখন মানে কোন সময় লাগলো, কখন শেষ হবে তা নিয়ে আলোচনা করব এবং শিবরাত্রি সম্পর্কে আমি কি বলবো মানে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো সঙ্গে থাকবেন, ঠিক আছে? আশা করি ভিডিওটি দেখার পর ভালো লাগবে এবং যদি ভালো লাগে থাকে ভিডিওটি দেখার পর তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য এবং আরও এই ধরনের মানে ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে মানে আমার ফেসবুক প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন মানে তারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ওই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখো প্রিয় দর্শকবৃন্দ তথা ছাত্রছাত্রীরা, আজকে ভিডিওটি ছাত্রছাত্রীদের জন্য প্লাস মানে বড়দের জন্য বা মানে সবার জন্য, মানে ছোটো বড় সবার জন্য, মানে মানে যারা মানে হিন্দু সমাজের যারা মানে সনাতন ধর্মের যারা বিশ্বাস করে অর্থাৎ হিন্দুদের জন্য, অর্থাৎ এখানে মানে মানে ধনী গরিব বড় ছোটো এই ধরনের কোনো ভেদাভেদ নেই, অর্থাৎ সকল হিন্দুদের জন্য এই ভিডিওটি। তো বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করি। তো দেখো, মহাশিবরাত্রির চতুর্দশী তিথি 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিটে শুরু হবে। অর্থাৎ মহাশিবরাত্রির যে চতুর্দশী যেটা তিথি সেটা শুরু হয়ে গেছে অলরেডি 26শে ফেব্রুয়ারি সকাল 7টা 8 মিনিটে। আর সেই তিথি 26শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে শেষ হবে, ঠিক আছে? আমি আরেকবার বলছি যে শিব চতুর্দশী বা মহাশিবরাত্রির যে চতুর্দশী সেটা শুরু হলো 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিটে, তা শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে। তো দেখো, উল্লেখ্য মহাশিবরাত্রি তিথিতে উদয়া তিথির মান্যতা নেই। এই পুজোয় মানে নিশীথ পুজোর আলাদা মাহাত্ম্য রয়েছে। অর্থাৎ মহাশিবরাত্রি পুজো যেটা, মহাশিবরাত্রি পুজোটা মানে রাত্রিবেলায় হওয়াটা উচিত, ঠিক আছে? এখানে বলা হলো কি মানে উদয়া তিথির মান্যতা নেই, অর্থাৎ মানে সূর্য উদয়ের পর যেটা মানে শিবরাত্রির পুজো যেটা হবে সেটা কোনো মান্যতা নেই, অর্থাৎ শিবরাত্রি রাত্রিবেলায় পুজো সম্পন্ন করতে হয়, ঠিক আছে? এই ঠিক আছে, মানে শিবরাত্রির তিথি যেটা আছে এটা সকাল মানে আজকে মানে 26শে ফেব্রুয়ারি মানে 11টা 8 মিনিটে শুরু হয়ে গেল এবং তারপরের দিন 27শে ফেব্রুয়ারি মানে 8টা মানে সকাল বললাম মানে সূর্য উদয়ের পর 8টা 54 মিনিট শেষ হবে। এই মানে তিথিকালে, এই তিথিকালে মানে মহাশিবরাত্রির যে চতুর্দশী থাকবে কিন্তু সেটা মানে দিনের বেলা পূজাটি মানে মান্যতা নেই, ঠিক আছে? মান্যতা নেই বলতে মানে এখানে মানে মহাশিবরাত্রির কথাটা এখানে রাত্রিবেলায় পূজাটি সম্পন্ন করা উচিত, এখানে সেটাই বলা হলো। মান্যতা আছে কিন্তু মানে অতটা মানে মানে দিনের বেলা যারা মানে পারে না রাত্রিবেলা উপবাস করতে, বা রাত্রিবেলা যারা পারে না মানে অনেক মানে বিভিন্ন কারণে ব্যক্তিগত কারণে যারা পারে না তাদের জন্য ঠিক মানে সকালে করলে হবে। কিন্তু সেটা বলা হলো কি মানে একটি আর্টিকেলে পেয়েছি যে মহাশিবরাত্রি তিথিতে উদয়া তিথির মান্যতা নেই, এই পুজো মানে নিশীথ পূজার আলাদা মাহাত্ম্য রয়েছে, অর্থাৎ রাত্রিবেলায় পুজোটির মাহাত্ম্য রয়েছে। আর চতুর্দশী তিথিতে সবসময় পুজো মানে নিশীথকালে হয়। চতুর্দশী তিথিতে মানে সবসময় পুজো কী হয় মানে রাত্রিবেলায় হয়, অর্থাৎ নিশিবেলা হয়। 27 ফেব্রুয়ারি সকালে চতুর্দশী তিথি শেষ হবে, সেই নিরিখে শিবরাত্রি অর্থাৎ 26শে ফেব্রুয়ারি রাতেই পালিত হবে। আমরা জানি কি মানে 27শে ফেব্রুয়ারি সকালে সেটা মানে ছাড়বে মানে তিথিটা, তো 26শে ফেব্রুয়ারি রাতেই পালিত হওয়াটা সেটা মানে পালিত হবে। যদি মানে বলা হয় যে শিবরাত্রি 26 না 27, এই ঠিক আছে 26ও হবে 27ও হবে, কিন্তু সেটা মানে 26শে ফেব্রুয়ারির মানে 26শে ফেব্রুয়ারিকেই মানে এটা গুরুত্ব দেওয়া হবে। যে মহাশিবরাত্রি যেটা গুরুত্ব, মহাশিবরাত্রি যেটা মাহাত্ম্য, সেটা মানে 26শে ফেব্রুয়ারি রাতেই পালিত হবে, আর 26শে ফেব্রুয়ারি রাত্রিবেলাটিকে মানে মাহাত্ম্য দেওয়া হবে। ফলে মহাশিবরাত্রি 26শে ফেব্রুয়ারি পালিত হবে, ঠিক আছে। 26শে ফেব্রুয়ারি যখন থেকে চতুর্দশী তিথি পড়েছে, 26শে ফেব্রুয়ারি যখন মানে চতুর্দশী পড়েছে তখন থেকেই শিবরাত্রি পুজো করতে পারেন, ঠিক আছে। যখন থেকে অর্থাৎ 11টা 8 মিনিটে যে লাগলো সকালে, তখন থেকেই মানে পুজো করতে পারবেন, ঠিক আছে। মহাশিবরাত্রির নিশীথ পুজোর মুহূর্ত মানে রাত্রিবেলা যারা পুজো করবে, রাত্রিবেলাটাই পুজোটি মানে যথাযথ। 26শে ফেব্রুয়ারি রাত 12টা 9 মিনিট থেকে শুরু হবে। সেটা মানে পুজোটা যেটা স্থিতি মানে যেটা মেইন পুজো মানে 12টা 9 মিনিট থেকে শুরু হবে এবং তা শেষ হবে 12টা 59 মিনিটে, ঠিক আছে। 12টা 59 মিনিটে শেষ হবে আর 12টা 9 থেকে মানে শুরু হবে, ঠিক আছে। তো আমরা এখানে মানে কত পেলাম, প্রায় মানে 50 মিনিট সময় পেয়ে গেলাম, ঠিক আছে। 50 মিনিট সময় পেয়ে গেলাম। এখানে এই 50 মিনিটের ভিতরে কিন্তু মেইন যে শিবরাত্রি পুজোটা, এই মানে পুজোটা সম্পাদন করা হবে। এখন কথা হলো যে আমরা তো শিবকে পুজো করব, তো শিবের কিন্তু কিছু প্রিয় ফুল রয়েছে, ঠিক আছে, ফ্লাওয়ার্স। তো ফুল রয়েছে, শিবের প্রিয় ফুল মনে করা হয় যে ভগবান শিবের অত্যন্ত প্রিয় ফুল ও গাছ হলো আকন্দ। আকন্দ পাতা, আকন্দ গাছ হলো শিবের সবচেয়ে প্রিয় ফুল ও গাছ, ঠিক আছে। শুভ কোনো অনুষ্ঠানে ও শিবের পুজোয় আকন্দ ফুল লাগবেই, মানে শিবের পুজোয় অর্থাৎ আকন্দ ফুল ছাড়া মানে <laughs> মানে আকন্দ ফুল লাগবেই, আকন্দ পাতা লাগবেই শিবের পুজোতে। এছাড়াও মহাদেবকে অপরাজিত ফুল দিয়ে পুজো করা হয়। অপরাজিত ফুল যে মানে নীল কালারের যে ফুলটি আছে অপরাজিত ফুল, অপরাজিত ফুলটা কিন্তু মানে শিবের আরাধনা করা হয়, মানে এগুলো মানে অপরাজিত ফুল দিয়ে পুজো করা হয়। হলুদ চাপা ফুলেও শিবের আরাধনা হয়, অর্থাৎ হলুদ চাপা ফুল রয়েছে, মানে হলুদ চাপা ফুলের মাধ্যমেও মানে আমরা শিবের আরাধনা করতে পারি। এছাড়াও ধুতরো ফুল, কলকে ফুল দিয়েও পুজো করা হয় শিবকে। অর্থাৎ আমি এখন যে বললাম মানে ফুলগুলোর নাম বললাম, এগুলো ফুল দিয়ে শিবকে পুজো করা হয়, অর্থাৎ শিবের প্রিয় ফুল। হিন্দু শাস্ত্র অনুসারে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের দিন হলো মহাশিবরাত্রি। খুব একটি গুরুত্বপূর্ণ কথা, মানে হিন্দু শাস্ত্র অনুসারে মানে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের দিনটি হলো মহাশিবরাত্রি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি ব্রত। হিন্দু শাস্ত্র মতে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো শিবরাত্রির ব্রত। সকল মানে ব্রতের মধ্যে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো শিবরাত্রির ব্রত। শিবরাত্রির ব্রতের বিশেষ কিছু নিয়ম আছে। এই ব্রত পালন করা হয় শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় শিবরাত্রির পরের দিন। ব্রত শুরু হওয়ার আগের দিন নিরামিষ খেতে হয়। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গাজল মানে দুধ, ঘি এবং মধু মাখিয়ে শিবলিঙ্গকে মানে 4 প্রহরে 4 বার স্নান করাতে হয়। বেলপাতা, ধুত্র ফুল, আকন্দ ফুল, অপরাজিত ফুল এবং মানে ফল মিষ্টি নিবেদন করে শিবের আরাধনা করা এই ব্রতের নিয়ম। পরবর্তী দিন মানে অতিথি ভোজন করিয়ে এই ব্রত মানে উদযাপন সমাপ্ত হয়। এখন কিছু বিশদভাবে আলোচনা করব এই মহাশিবরাত্রি সম্পর্কে। দেখো, মহাশিবরাত্রি হিন্দু ধর্মের অন্যতম প্রধান তীর্থ ও উপবাস দিবস, যা ভগবান শিবের মহিমা ও শক্তির উপাসনায় মানে উৎসর্গীকৃত এই দিন। হিন্দুদের মানে একটি মানে গুরুত্বপূর্ণ হিন্দুদের একটি ধর্মের অন্যতম প্রধান তীর্থ ও উপবাস দিবস হলো মহাশিবরাত্রি। এই দিনটি বিশেষভাবে শৈব সম্প্রদায়ের কাছে পবিত্র। যারা শিবকে বিশ্বাস করে, যারা শিবের পূজা করেন, তাদের জন্য এই মানে অর্থাৎ শৈব সম্প্রদায়ের কাছে পবিত্র এই দিনটি। তবে সমস্ত হিন্দুদের জন্যই এটি গুরুত্বপূর্ণ দিন, সবার কাছে গুরুত্বপূর্ণ দিন, কিন্তু মানে বিশেষ করে মানে যারা মানে শিবকে বিশ্বাস করে অর্থাৎ শৈব সম্প্রদায়ের কাছে এটি পবিত্র দিন, গুরুত্বপূর্ণ দিন। মহাশিবরাত্রির পৌরাণিক কাহিনী কিছু আছে, তা এগুলো আলোচনা করছি আপনাদের সম্মুখে। এক নম্বর কাহিনীটি হলো মানে অনেকগুলি কাহিনী রয়েছে, আমি তিন চারটি কাহিনী বর্ণনা করব। শিব ও পার্বতীর বিবাহ একটি জনপ্রিয় বিশ্বাস অনুসারে মহাশিবরাত্রি সেই দিন যেদিন ভগবান শিব দেবী পার্বতীকে বিবাহ করেন। শাস্ত্র মতে পার্বতী বহুজন্ম মানে ধরে কঠোর তপস্যা করেছিলেন শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য। অবশেষে তার তপস্যা সন্তুষ্ট হয়ে ভগবান শিব তাকে বর দেন এবং মহাশিবরাত্রির দিন মানে তাদের বিবাহ সম্পন্ন হয়। মহাশিবরাত্রির দিন ওনাদের বিবাহ সম্পন্ন হয়। দুই নম্বর মানে কাহিনী হলো সমুদ্র মন্থন মানে ও মানে হলাহল বিষ পান পুরাণে, ঠিক আছে, বিষ পান পুরাণে বর্ণিত আছে। অর্থাৎ সমুদ্র মন্থন ও হলাহল বিষ পান মানে পুরাণে বর্ণিত আছে যে যখন দেবতা ও অসুরেরা সমুদ্র মন্থন করেছিলেন, তখন সমুদ্র থেকে একটি ভয়ঙ্কর বিষ, বিষ অর্থাৎ হলাহল, বিষ অর্থাৎ হলাহল, ঠিক আছে, তো বিষ অর্থাৎ হলাহল উঠে আসে যা গোটা বিশ্বকে ধ্বংস করতে পারতো। মানে যখন অসুরেরা, যখন এই কী বলবো, অসুরেরা বা সমুদ্র মন্থন করেছিলেন, তখন সমুদ্র থেকে একটি ভয়ঙ্কর বিষ মানে উঠে আসে, আর এই বিষ যা গোটা বিশ্বকে ধ্বংস করতে পারতো। তখন কি হলো, ভগবান শিব সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেন এবং বিশ্বকে রক্ষণ করেন, মানে রক্ষা করেন। এই কারণেই তার কণ্ঠে নীল বর্ণের মানে নীলবর্ণের হয়ে যায়, ঠিক আছে, এই কারণেই নীলবর্ণ হয়ে যায় এবং তিনি নীলকণ্ঠ নামে পরিচিত হন। আমি আজকে ভিডিওতে মানে মহাশিবরাত্রি সম্পর্কে বলার কারণটা হলো, আমার দেখুন আজকে মহাশিবরাত্রি, আমি একজন হিন্দু সনাতনী, তো এই দিনটি হিন্দুদের কাছে খুব গুরুত্বপূর্ণ দিন। শুধু আমি নয়, প্রত্যেক হিন্দু মানে আজকের দিনে মহাশিবরাত্রির দিনে মানে শিবের কাহিনী সম্পর্কে পাঠ করা উচিত এবং শিব সম্পর্কে জানা উচিত, শিবের মাহাত্ম্যগুলি বা শিবের মহিমাগুলি মানে পড়া উচিত। মানে মানে যে যে পুরাণে বা যে যে বইয়ে বা যে যে ধর্মগ্রন্থে শিবের কাহিনী বর্ণিত আছে, এগুলো মানে পাঠ করা খুবই মানে উচিত আজকের দিনে, ঠিক আছে। এমনিতে যদি আমরা সারাদিন উপবাস করছি, রাতের বেলা পূজা করব, শিবের পূজা করব, আরাধনা করব, তো দিনের বেলা কী করব? দিনের বেলা মানে আমরা সকলেরই উচিত যে আজকের দিনে শিবের বিষয়ে পাঠ করতে হয় বা পাঠ করা উচিত, আর শিবের সম্পর্কে, শিবের মহিমা সম্পর্কে জানা উচিত। তাই আমি অন্য কিছু না, আমি এই মানে আদর্শকে মানে এই নীতিটাকে অবলম্বন করে আমি এই আজকের দিনে মানে আপনাদের সম্মুখে আমি মানে এই শিবের মাহাত্ম্যগুলি বা শিব সম্পর্কে বা শিবরাত্রি মহাশিবরাত্রি সম্পর্কে একটু আলোচনা করছি। আরেকটি কাহিনী, শিবলিঙ্গের আবির্ভাব। আরেকটি কাহিনী অনুসারে শিবলিঙ্গের আবির্ভাব কীভাবে হলো? ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে সর্বোচ্চ দেবতাকে তা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। মানে ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে সর্বোচ্চ দেবতা কে তা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। তখন এক বিশাল আলোর স্তম্ভ, অর্থাৎ শিবলিঙ্গ আবির্ভূত হয়, যার শুরু ও শেষ নেই। ব্রহ্মা ও বিষ্ণু এর শেষ ও আরম্ভ খুঁজে পাননি। ব্রহ্মা ও বিষ্ণু এই যে শিবলিঙ্গের শেষ ও আরম্ভ খুঁজে পাননি, ফলে তারা শিবের মহিমা স্বীকার করেন। এই ঘটনাটি মহাশিবরাত্রির একটি গুরুত্বপূর্ণ অংশ বলে মনে করা হয়। মহাশিবরাত্রির উপবাস ও মানে পূজাবিধি। এই পবিত্র দিনে ভক্তরা মানে নির্জলা উপবাস করেন, মানে নির্জলা উপবাস পালন করেন এবং শিবের বিশেষ পুজো করেন বা পূজা করেন, ঠিক আছে। মহাশিবরাত্রির উপবাস ও পুজো বিধি মানে এই কি বলবো, এই পবিত্র দিনে ভক্তরা নির্জলা উপবাস পালন করেন এবং শিবের বিশেষ পূজা করেন, ঠিক আছে।
কিছু মানে নিয়মাবলী রয়েছে, এই নিয়মাবলীগুলি মানে একটু একটু মানে আলোচনা করছি। সকালে গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করা হয়। শিবলিঙ্গকে মানে পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল দিয়ে স্নান করানো হয়। বেলপাতা, ধুতরো ফুল, ভাং ও আকন্দ ফুল মানে শিবলিঙ্গে অর্পণ করা হয়। ভক্তরা সারাদিন নির্জলা উপবাস পালন করেন। সন্ধ্যায় বা রাতে মানে রাত্রিবেলায়, সন্ধ্যা বা রাত্রিবেলায় শিবের নাম সংকীর্তনও মানে জাগরণ করা হয়। পরের দিন উপবাস ভঙ্গ করার সময় ফলমূল ও সহজপাচ্য আহার গ্রহণ করা হয়। এগুলো এই ছিল আমার কিছু নিয়মনীতি। আর মহাশিবরাত্রির মানে আধ্যাত্মিক গুরুত্ব, আত্মশুদ্ধি কিছু রয়েছে। মহাশিবরাত্রির মানে আধ্যাত্মিক গুরুত্ব, আত্মশুদ্ধি কিছু রয়েছে। যেমন উপবাস ও পুজোর মাধ্যমে মন ও শরীর পবিত্র হয়। উপবাস করলে এবং পুজো করলে কি হয়? মন ও শরীর পবিত্র হয়, পাপ মোচন হয়। এই দিনে শিবের আরাধনা করলে মানে জীবনের সমস্ত পাপ ক্ষয় হয় বলে বিশ্বাস করা হয়। শিবরাত্রির পুজো ও উপবাস মুক্তির পথকে সুগম করে, শান্তি ও সাফল্য, যেমন শিবের কৃপায় জীবনে সমৃদ্ধ ও সাফল্য আসে। শুধু যে মানে ভারতেই বা হিন্দুদের মানে ভারতেই যে মহাশিবরাত্রি পালন করা হয় সেটা নয়, বিশ্বজুড়ে মহাশিবরাত্রির উদযাপন, ঠিক আছে। মহাশিবরাত্রি শুধু ভারতেই নয়, Nepal, Bangladesh, Sri Lanka, Mauritius, Indonesia, Fiji ও অন্যান্য দেশীয় ভক্তরা অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সাথে পালন করেন এই মহাশিবরাত্রি। ভারতের কাশী বিশ্বনাথ মন্দির, উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দির, তারপরে শিবনাথ মন্দির, কৈলাসনাথ মন্দির, তিরুবন্নামলাই নেপালের পশুপতিনাথ মন্দিরে বিশেষ মহোৎসবে আয়োজন করা হয় এই মহাশিবরাত্রি। তো দর্শকবিন্দু তথা ছাত্রছাত্রী বা সকল শ্রেণীর মানে মানুষদেরকে বলছি, সমস্ত হিন্দু সমাজকে বলছি, সমস্ত সনাতনী মানে সনাতনী ধর্মে বিশ্বাস করা বা হিন্দু ধর্মে বিশ্বাস করা সকল মানুষদেরকে বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও ধরনের ভিডিও পাওয়ার জন্য, আরও ধরনের ইনফরমেশন মানে ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক মানে প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখুন আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আমি যেগুলো আলোচনা করলাম আশা করি মানে আপনাদের ভালো লেগেছে, ঠিক আছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে এই মহাশিবরাত্রির দিন আমি নিজেকে ধন্য মনে করবো যে আমি মানে এই ইনফরমেশনটি মানে শেয়ার করতে পারলাম। মানে অনেকেরই জানা আছে, যাদের জানা নেই মানে ওনাদের জন্য কিছুটা হলেও উপকৃত হবে এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আরেকবার বলছি, ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। তাহলে আজকের জন্য এখানেই বিদায় দাও, টাটা, বাই বাই।